আসসালামু আলাইকুম। আমরা আজকে উচ্চতর হিসাববিজ্ঞান পড়ব, প্রথম অধ্যায়। আগে একবার প্রথম দুইটা অধ্যায় পড়ছি, আজকে আবার নতুন করে রিভাইজ করে আমরা পরে তৃতীয় অধ্যায় থেকে আবার পড়ব প্রত্যেকটা বই। হিসাব বিজ্ঞানের আর্থিক এবং অআর্থিক ঘটনা বলতে কি বুঝেন? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আর একটা হচ্ছে আর্থিক এবং অআর্থিক ঘটনার মধ্যে পার্থক্য। ঠিক আছে, তা আর্থিক এবং আর্থিক ঘটনা কাকে বলে সেটা আগে পড়ি। হিসাব বিজ্ঞান এমন একটি শৃঙ্খলাবদ্ধ প্রক্রিয়া যার মাধ্যমে আর্থিক তথ্য সংরক্ষণ, বিশ্লেষণ ও উপস্থাপন করা হয়। হিসাব বিজ্ঞান এমন একটি শৃঙ্খলাবদ্ধ প্রক্রিয়া যার মাধ্যমে আর্থিক তথ্য কি সংরক্ষণ, বিশ্লেষণ ও উপস্থাপন করা হয়। হিসাব বিজ্ঞানের অন্তর্ভুক্ত সব তথ্য আর্থিক দৃষ্টিকোণ থেকে বিবেচিত হয়, তাই হিসাব বিজ্ঞানের সব ধরনের ঘটনা দুইটি ভাগে ভাগ করা যায়। যেহেতু সব তথ্য আর্থিক দৃষ্টিকোণ থেকে বিবেচিত হয়, কাজেই হিসাব বিজ্ঞানের যা কিছু ঘটে সবই আর্থিক ঘটনা হওয়ার কথা। কিন্তু কিছু কিছু ঘটনা আছে সেটা অনেক সময় আর্থিক হয় না, তখন সেটা হচ্ছে অআর্থিক ঘটনা। এখানে যে কথাটা আছে, হিসাব বিজ্ঞানের অন্তর্ভুক্ত সব তথ্য আর্থিক দৃষ্টিকোণ থেকে বিবেচিত হয়, তাই হিসাব বিজ্ঞানের সব ধরনের ঘটনা দুটি ভাগে ভাগ করা যায়, আর্থিক এবং অআর্থিক ঘটনা। বুঝতে পারছেন? ভূমিকাটা আবার পড়ি। হিসাব বিজ্ঞান এমন একটি শৃঙ্খলাবদ্ধ প্রক্রিয়া যার মাধ্যমে আর্থিক তথ্য সংরক্ষণ, বিশ্লেষণ, উপস্থাপন তিনটা জিনিস করা হয়। হিসাব বিজ্ঞানের অন্তর্ভুক্ত সব ঘটনাই আর্থিক ঘটনা, মানে আর্থিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা হয়। তাই হিসাব বিজ্ঞানের সব ধরনের ঘটনাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো আর্থিক আর একটা হচ্ছে অআর্থিক। এবার আমরা আর্থিক ঘটনাটা যদি পড়ি, আর্থিক ঘটনা বলতে সেই সব লেনদেন বা কার্যাবলীকে বোঝায়। আর্থিক ঘটনা বলতে সেই সব লেনদেন বা কার্যাবলীকে বোঝায় যার ফলে প্রতিষ্ঠানে সম্পদ, দায়, আয় বা ব্যয়ের পরিমাণে পরিবর্তন ঘটে। বুঝতে পারছেন? এখানে দায়টা কি? দায় হচ্ছে একটা দায়িত্ব বা একটা মানে হ্যাঁ দায়িত্ব। ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো কিছু করার বাধ্যবাধকতা, কোনো কিছু দেবার বাধ্যবাধকতা যদি থাকে, কর্তব্যবোধ থাকে, তাহলে সেটা দায়। এটা আইন, নৈতিকতা, সামাজিক, অর্থনৈতিক যে কোনো দৃষ্টিকোণ থেকে আমরা দায় শব্দটা ব্যবহার করতে পারি। ঠিক আছে? তো এখানে বলছে কি, দায় আয় বা ব্যয়ের পরিমাণে পরিবর্তন ঘটে এবং যার পরিমাণ টাকা বা আর্থিক করা যায়। আবার আর্থিক ঘটনার সংজ্ঞাটা পড়ি।
যেহেতু আমাদের পরীক্ষায় লিখতে হবে এটা। আর্থিক ঘটনা বলতে সেই সব লেনদেন বা কার্যাবলীকে বোঝায় যার ফলে প্রতিষ্ঠানের সম্পদ, দায়, আয়, ব্যয়, সম্পদ, দায়, আয় বা ব্যয়ের পরিমাণে পরিবর্তন ঘটে এবং যার পরিমাণ টাকার এককে করা যায়। এই ধরনের ঘটনা হিসাবের খাতায় রেকর্ড করা হয়। তিনটা জিনিস এখানে, তিনটা বাক্য আছে আর্থিক ঘটনার মধ্যে। একটা হচ্ছে হিসাবের খাতায় রেকর্ড করা হয়, টাকা বা আর্থিক এককে করা যায়। আর একটা হচ্ছে সম্পদ, দায়, আয় বা ব্যয়ের পরিমাণে পরিবর্তন ঘটে। উদাহরণটা কি? পণ্য বিক্রি করে যে টাকা পাই সেটা আর্থিক ঘটনা, কাঁচামাল কিনলাম আর্থিক ঘটনা, কর্মচারীদের বেতন দিলাম, বিদ্যুৎ বিল দিলাম, যন্ত্রপাতি কিনলাম, ব্যাংক ঋণ গ্রহণ করলাম, এই সব কিছু আর্থিক ঘটনা। উদাহরণগুলো কি কি আবার পড়ি? পণ্য বিক্রি, কাঁচামাল কেনা, ব্যাংক লোন গ্রহণ, কর্মচারীদের বেতন, সুদ প্রদান করা, যন্ত্রপাতি ক্রয়, বিদ্যুৎ বিল, ব্যাংক ঋণ গ্রহণের মধ্যে সুদ আছে, যন্ত্রপাতি ক্রয়, বিদ্যুৎ বিল, এইগুলো হচ্ছে আর্থিক ঘটনার উদাহরণ। তা উদাহরণ আমরা দিব, আর্থিক ঘটনা কাকে বলে লিখবো, উদাহরণ দিব, এতটুকু যথেষ্ট। যদি সময় থাকে, সময় না থাকে এতটুকু যথেষ্ট। সংজ্ঞা, উদাহরণ, সংজ্ঞা, উদাহরণ, ঠিক আছে। আচ্ছা, এটুকু আপনি বাদ দিবেন, তবে আপনি পড়ে রাখলে আপনার প্রশ্নটা সমৃদ্ধ হবে। এবার অআর্থিক ঘটনা, ঠিক আছে, বইতে যা আছে তাই কিন্তু এখানে বইয়ের প্রশ্নটাকে কিন্তু সাজানো গোছানো, বইয়ের বাইরে সেকেন্ড সেমিস্টার থার্ড সেমিস্টারের কোনো নোটে কিছু নাই, ঠিক আছে। আপনি বই না দেখলে আপনি নোট দেখেও পড়তে পারতেছেন। অআর্থিক ঘটনাটা কি? অআর্থিক ঘটনা হলো এমন কার্যাবলী যা প্রতিষ্ঠানের কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ হলেও যা টাকায় প্রকাশ করা যায় না। দুটা জিনিস, এমন ঘটনা যা প্রতিষ্ঠানের কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ হলেও যাকে টাকায় প্রকাশ করা যায় না, বা যার কোনো তাৎক্ষণিক আর্থিক প্রভাব নেই। টাকায় একদিকে একদিন টাকার মানে সেটা প্রকাশিত হলেও হতে পারে, হলেও তাৎক্ষণিক আর্থিক প্রভাব নেই, তাই তা হিসাব বইতে রেকর্ড করা হয় না বা যায় না। বুঝতে পারছি আমরা? তাহলে আর্থিক ঘটনা বা আর্থিক ঘটনা বিপরীতমুখী সংজ্ঞা আমরা যদি একটু মনোযোগ দিয়ে পড়ি তাহলে যা আছে সেভাবে লিখতে পারবো, ঠিক আছে। উদাহরণটা কি? ব্যবস্থাপক পরিবর্তন, ম্যানেজার চেঞ্জ করে দিলেন, এটা কিন্তু এই পরিবর্তনটা নতুন ম্যানেজারের আগমন, এটা কিন্তু হিসাবের খাতায় লেখা হবে না, তবে এইটার মাধ্যমে পরোক্ষভাবে আর্থিক প্রভাব আছে। শ্রমিক ধর্মঘট, এটাও হিসাবের খাতায় লেখা হলো না। কারখানা অগ্নিকাণ্ড, যদি ক্ষতির পরিমাণ নির্ধারিত না হয়, ক্ষতির পরিমাণ নির্ধারিত হলে সেটা লস, সেটা কিন্তু তখন আর্থিক আয় ব্যয়ের হিসাবের মধ্যে যাবে। আর শুধুমাত্র অগ্নিকাণ্ড লাগছে, এটা একটা জাস্ট ঘটনা, আর্থিক ঘটনা না, অআর্থিক ঘটনা এটা, ঠিক আছে। কর্মচারী পদোন্নতি দিলেন, পদোন্নতি দেওয়ার ফলে বেতন দিতে হবে বেশি, এটা আবার আর্থিক ঘটনা, কিন্তু জাস্ট পদোন্নতিটা কিন্তু আর্থিক ঘটনা না। প্রতিষ্ঠানের খ্যাতি সুনাম বৃদ্ধি, এটাও আর্থিক ঘটনা না, তবে সুনাম বৃদ্ধি একটা মূল্য বৃদ্ধি, এটা কিন্তু আর্থিক ঘটনা, কিন্তু শুধু সুনাম বৃদ্ধি মূল্য হিসাব না করলে তখন আর্থিক ঘটনা হয় না। ভবিষ্যৎ ব্যবসায়িক চুক্তি নিয়ে যে আলোচনা করতেছেন, এটাও আর্থিক ঘটনা না। তাহলে উদাহরণগুলো আমরা এবারে কেন উদাহরণগুলো একেবারে কেন একটা বাক্যের মধ্যে ঢুকাই দিইনি, যাতে স্পষ্টভাবে উদাহরণগুলো চোখে পড়লে আমাদের মুখস্থটা তাড়াতাড়ি হয়, ঠিক আছে। সেকেন্ড সেমিস্টার থার্ড সেমিস্টার যেহেতু জটিল, কাজে এখানে এইভাবে আমাদের পড়তে হবে। এবার আমরা উপসংহার পড়বো। আলহামদুলিল্লাহ এটা আসলে পারবো পরীক্ষায়, পড়লাম। এখন উপসংহারটা কি? হিসাব বিজ্ঞানে কেবলমাত্র আর্থিক ঘটনাগুলোই হিসাব রেকর্ডে অন্তর্ভুক্ত হয়, কারণ এগুলো টাকায় পরিমাপযোগ্য এবং প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার উপর সরাসরি প্রভাব ফেলে। হিসাব বিজ্ঞানে কেবলমাত্র আর্থিক ঘটনাগুলো হিসাবে রেকর্ড অন্তর্ভুক্ত করা হয়, কারণ এগুলো টাকায় পরিমাপযোগ্য এবং প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার উপর সরাসরি প্রভাব ফেলে। বুঝছেন কথাটা? তবে অআর্থিক ঘটনাগুলো সিদ্ধান্ত গ্রহণ এবং ভবিষ্যৎ পরিকল্পনার জন্য গুরুত্বপূর্ণ হলো সেগুলো হিসাব বিজ্ঞানের কাঠামোর বাইরে থাকে। সুন্দর একটা উপসংহার, ঠিক আছে? আমরা এই উপসংহারটা বারবার পড়লে লিখতে পারবো। তাহলে আশা করি এই প্রশ্নটা আমরা অষ্টম নবম ব্যাচে যাচ্ছি তারা আমরা ইনশাল্লাহ পারবো, ঠিক আছে? এখন দুইটা প্রশ্ন এখানে দেখেন, একটা হচ্ছে আর্থিক আর্থিক ঘটনা কাকে বলে, আমরা কাকে বলে পড়ে ফেললাম। আর একটা হচ্ছে পার্থক্য, অষ্টম ব্যাচের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, অষ্টম ব্যাচে না আসলে নবম ব্যাচে। এবার আমরা পার্থক্যটা পড়বো। তার আগে অনেক রাত হয়েছে, আমি একটু জাস্ট বলি, আপনারা যদি রিপ্লাই দিতে নাও পারেন। রাশেদ ভাই আছেন, ভালো লাগলো ভাই, সাইফুল ভাই আছেন, হ্যাঁ, মাহমুদ আপা, পুতুল আপা সহ মানু 11, হ্যাঁ, বেলাল ভাই। আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, সেটা হচ্ছে কি, আমরা যে ওপেন স্টাডি প্ল্যাটফর্মে যে ক্লাসগুলো করি 45 মিনিট করে বা 1 ঘন্টা করে, সপ্তাহে দেখা যাচ্ছে 3 দিন 4 দিন 4 সাবজেক্ট, এভাবে করতে করতে দেখা যাচ্ছে যে পরিসংখ্যানটা শেষ হলো না, কিন্তু পড়তে হবে কিন্তু প্রতি সাবজেক্ট, পরিসংখ্যানটা শেষ হলো না। এখন পরিসংখ্যান যেহেতু একটা বিশেষ সাবজেক্ট, এটা আমাদের শেষ করা দরকার। আবার একটা সাবজেক্ট আছে হিসাব বিজ্ঞান, আর উচ্চতর হিসাব বিজ্ঞান, আর একটা সাবজেক্ট থার্ড সেমিস্টারে ম্যানেজেরিয়াল অ্যাকাউন্টিং, ঠিক আছে। আর একটা সাবজেক্ট আছে এমআইএস, বিজনেস রিসার্চ, তারপরে ফাইন্যান্স, ম্যানেজেরিয়াল ইকোনমিক্স। তো এই বিষয়গুলো কিন্তু কোনোটা কিন্তু কম না, জটিল কিন্তু, পরিসংখ্যানের থেকেও মানে জটিল আমি বলবো। কারণ পরিসংখ্যানটা আপনি যে কোনো ভাবে মানে অঙ্ক সবগুলো যদি কমন ফেলাইতে পারেন, 80-র মধ্যে 80 পাবেন আপনি। পরিসংখ্যান কিন্তু কঠিন না, তবে ওইগুলো কিন্তু আরো কঠিন। তো এখন এই যে জটিল সাবজেক্ট গুলো আছে, এই সাবজেক্ট গুলো আমরা যদি এইভাবে সপ্তাহে 3 দিন পরে 4 দিন পরে এক সপ্তাহে একবার করে বসি 40 মিনিট, তাহলে কিন্তু শেষ হবে না, ঠিক আছে। এই যে একটা বিষয়, একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে মানে ধারাবাহিকতা বজায় রাখা, বা আমরা অনেক বই নিয়ে বসি না, আমরা খাতা কলম নিয়ে বসি না, আমরা কথা বলি না, ঠিক আছে? এর মাধ্যমে কিন্তু আসলে এই জটিল বিষয়গুলো কিন্তু শেষ হবে না, পড়া হবে না। তা আমি প্ল্যাটফর্মটা করার উদ্দেশ্য ছিল যে আমরা সবাই মিলে গ্রুপ স্টাডি করব, মানে আমি একা কথা বলে দেবো, আমি এক লেকচার দেবো, আপনারা শুনবেন, এটা উদ্দেশ্য ছিল না, ঠিক আছে? তো যেহেতু গ্রুপ স্টাডি হয় না, অনেক ভাই বোন আছে রাত 10টা বাজে 9টা বাজে, বাচ্চারা থাকে, ঘুমের ডিস্টার্ব হয়, ক্লান্ত শরীর, একটা দেন, বুঝতে পারছেন? এখানে কথা বলা যায় না, তো এই জন্য কিন্তু পড়াশোনাটা কার্যকর ভাবে হচ্ছে না। তো এই জন্য আমরা আর একটা কোর্স চালু করছি বা আর একটা সিস্টেম চালু করতে যাচ্ছি, সেটা হচ্ছে সেখানে যারা শুধুমাত্র বই নিয়ে বসবেন, মনোযোগ দিবেন, পড়বেন, কথা বলবেন, যাদের একটা স্পেশাল সাবজেক্ট, সেটা পরিসংখ্যান হতে পারে, হিসাব বিজ্ঞান হতে পারে, ফাইন্যান্স হতে পারে, অর্থনীতি হতে পারে, হ্যাঁ, শেষ করা দরকার, শুধুমাত্র তারাই নিবন্ধন করবেন। নিবন্ধন মানে আমাকে বলবেন, ওই গ্রুপে ঢুকবেন, আমরা একটা নয় 1 ঘন্টা মনোযোগ দিয়ে পড়বো, সেটা সপ্তাহে একদিন হলেও হতে পারে, কিন্তু বই নিয়ে মনোযোগ দিয়ে পড়া চাই, বুঝতে পারছেন? তো আশা করি আমার এই পরিকল্পনার সাথে আপনারা একমত হবেন এবং আমাকে জানাবেন যে ভাই আমি থাকবো, ঠিক আছে? কারণ দেখেন সেকেন্ড সেমিস্টার এবং থার্ড সেমিস্টার দুইটার পরীক্ষা কিন্তু চলে আসছে। আপনি যদি ওই 1 ঘন্টায় থার্ড সেমিস্টারের স্টুডেন্ট না হয়েও যদি আপনি ওই 1 ঘন্টা আপনি যদি থার্ড সেমিস্টারের একটা সাবজেক্ট আপনি পড়েন, আমাদের সাথে থাকেন, তাহলে কিন্তু আপনার অনেক উপকার আছে। কারণ শুক্রবারের দিন কিন্তু ক্লাসে যেতে পারেন না, আর স্যারেরা বেশিরভাগ ক্যাম্পাসে স্যারেরা লেকচারই দিয়ে যায়, অনেক ক্যাম্পাসে আছে সব প্রশ্ন করলে উত্তর দেয় না, এবার একজন ছাত্র থাকে কি উত্তর দিবে, ঠিক আছে? কাজে আমাদের নিজেদের এইভাবে উদ্যোগ নিয়ে পড়তে হবে। আর আমরা ঢাকার ক্যাম্পাস গুলোতে যারা আছি তারা তো পরীক্ষা আমরা জানি যে পরীক্ষা অষ্টম ব্যাচে কেমন হয়েছে, ঠিক আছে? বাইরের থেকে পরিদর্শক আসে, মোবাইল খাতা নিয়ে যায়, ভালো করে লেখা যায় না, ঠিক আছে? তো এরকম হতে পারে, এরকম হলে কিন্তু বিপদ হবে আমাদের জন্য। তো এই জন্য ওই উদ্যোগের সাথে আপনারা যদি একমত পোষণ করেন, যদি 5 জন স্টুডেন্ট হয়, আমরা 5 জন নিয়ে আমরা স্পেশালি পড়বো, শুধুই পরিসংখ্যান পড়বো, পরিসংখ্যান শেষ হয়ে যাবে, ওর মধ্যে অন্য সাবজেক্ট আসবে, ঠিক আছে?
আমি ভাই একটু কথা বলতে চাচ্ছি, আমি এতে একমত। আপনার এই ইসের আলোকে আমি একমত আছি।
জি রাশেদ ভাই, thank you. হ্যাঁ, তাহলে পেলাম আপনাকে। তো ওই যে আমাদের এক আপা, উনি চিটাগাং থেকে আমাকে ফোন দিল, অনেক কথা বললো, যে উনি বললো যে ভাই এভাবে তো অফিস করে এসে রাত্রেবেলা ওইভাবে হয় না, আমরা পারি না, তো আমাদের জন্য স্পেশাল একটা কিছু করেন, ঠিক আছে, সেটা আমরা সবাই মিলে যাতে উপকৃত হতে পারি, ঠিক আছে? তো সেটার চিন্তা করে করা। আমরা দুইটা ক্লাস রাখবো, একটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার, একটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারে, ঠিক আছে? যেহেতু দুই তিনটা ব্যাচ, দুইটা ব্যাচই কিন্তু আমরা রানিং আছি। একটা হচ্ছে মানে সেমিস্টার দুইটা আছে আমাদের এখন, নবম দশম মিলে আপনারা ফার্স্ট সেমিস্টারে ঝুলে আছেন, আবার নবম আর অষ্টম মিলে আমরা সেকেন্ড সেমিস্টারে ঝুলে আছি, পাশাপাশি থার্ড সেমিস্টারে ঝুলে আছি। কাজে আমরা দুইটা ক্লাস রাখলে আমরা অষ্টম নবম দশম সব ব্যাচে উপকৃত হবো। একটা হবে পরিসংখ্যান, এক টানা পরিসংখ্যান, সেখানে কোনো গ্যাপ নাই। আপনারা কথা বলবেন, ঠিক আছে? আমি অনেক জিনিস নাও পারতে পারি, হিসাব বিজ্ঞান আমার থেকে ভালো যারা অ্যাকাউন্টিং এ পড়ছেন তারা পারতে পারেন। এখন হিসাব বিজ্ঞান তো আমি ভালো পারি না, এখন হিসাব বিজ্ঞানটা আপনি শিখাই দিবেন না আমাকে, তাই তো গ্রুপ স্টাডি হলো না। তা এইভাবে আমরা একে অপরের সহযোগিতা করে কথা বলে আমরা হিসাব বিজ্ঞান শেষ করে ফেলবো। আমাদের রেজাল্ট বাইরের স্টুডেন্টের তুলনায় বেশি ভালো হবে যদি আমরা এইভাবে পড়ি। কাজে আমার ওই উদ্যোগের সাথে আপনারা একমত হবেন রাশেদ ভাইয়ের মতো, এবং আমাকে জানাবেন, আমি আপনাদের ওই সিক্রেট গ্রুপে এক একে ঢুকাই দিব এবং আপনাদের কিন্তু থাকতে হবে। যদি কোনো কেউ বিশেষ কারণে থাকতে না পারেন, সেদিন বলতে হবে, গ্রুপের সবাইকে জানাই দিবেন যে ভাই আজকে আমি থাকতে পারবো না। আর ওই স্পেশাল ভিডিওগুলো কিন্তু ভিডিও নাও করতে পারি, কারণ ভিডিও করলে যে আপনি থাকেন না, ভিডিও দেখে নেব, ওইগুলোর ভিডিও হবে না ধরে নেন, ওইগুলোর ভিডিও হলেও ওই লিঙ্কগুলো শুধুমাত্র আমরা যারা ছিলাম আমরাই দেখতে পাবো, তাও এখন না, পরীক্ষার আগে দিব। কাজে আপনার প্রতিদিন সশরীরে থাকতে হবে, ঠিক আছে? না হলে এই যে একটা আয়োজন করছি, প্রতিদিন আসি, আমি বাড়িতে আসছি, আমি বাইরে থেকে এসে আমার হুটহাট করে এই যে আজকে আসলাম হচ্ছে আমার সদর থেকে 30 টাকার পথে আমি শ্বশুর বাড়িতে আসছি আজকে, তো এসে কিন্তু আমি পড়াশোনা শুরু করছি আপনাদের নিয়ে, কিন্তু আপনাদের অনেকের রেসপন্স কিন্তু যে পাই না, লেটে আসেন, নিয়ে আসেন, এই জন্য হলো ওই কোর্সটা, ওই প্রোগ্রামটা চালু করা, ঠিক আছে? তা আমরা আশা করি আপনারা সবাই একমত হবেন, এবং ওখানে একটা না আমরা একটা সাবজেক্ট শেষ করে ফেলবো, বুঝতে পারছেন? ঠিক আছে, তো কথা আর না বাড়াই, আপনারা আমাকে জানাবেন কে কে থাকবেন। তা আমরা এখন যে
ভাইয়া, একটা কথা বলতে চাচ্ছিলাম।
জি আপা, thank you, বলেন।
ভাইয়া, প্রাইভেট কোর্স চালু করছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কথা হচ্ছে ভাইয়া, 1 ঘন্টার যে ক্লাসটা নেবেন, আমাদের একটা স্পেসিফিক কোশ্চেন বুঝাই দিয়ে আমাদের টাইম দিবেন, আমরা কমপ্লিট করে পড়া দিব।
হ্যাঁ
এভাবে যদি করেন তাহলে করা যাবে, তাহলে আমার মনে হয় ফলপ্রসূ হবে।
হ্যাঁ সেটাই তো, হ্যাঁ সেটাই, সেটা না হলে আরেকটা বিষয় যে আপনারা আমরা পড়ি, আপনারা কি আমি যে যতটুকু পড়া আপনাদের নিয়ে পড়ি আমার ততটুকুই পড়া হয়, এর বাইরে আমি পড়তে পারি না। কাজেই প্রত্যেকের অবস্থা এরকম আমি জানি। মাহমুদা আপা যেটা বললেন খুব সুন্দর কথা বলছেন, 1 ঘন্টা করলে অবশ্যই সেইভাবে সম্ভব, সময় যথেষ্ট থাকবে,
আর ভাইয়া আরেকটা কথা, ফার্স্ট সেমিস্টারের রুটিনটা করলে আর সেকেন্ড সেমিস্টারের রুটিনটা করলে সুন্দর হবে আমাদের জন্য।
ঠিক আছে? ওইটা একটা জিনিস কি, ওপেন স্টাডি গ্রুপ যেটা, সেটা তো সবাই এই যে 40 মিনিটের ক্লাসে সবাই 400 জন আছে, এদের তো আমার কথা দেওয়া আগের থেকে যে আপনাদের জন্য ক্লাস হবে। এখন আমি যদি ওটা বন্ধ করে দিয়ে আলাদা গ্রুপে স্পেশাল কিছু মানুষদের নিয়ে বসি, তাহলে এটার কথা বরখেলাপ হবে। এই জন্য এই প্ল্যাটফর্মটা থাকবে, শনি সোম বুধ এইটা ওপেন, প্রত্যেকটা সাবজেক্ট ঘুরে ঘুরে পড়াবো, লোক কম থাকলেও বাদ দিয়ে দিলাম, বা একজন থাকলেও আমরা একটা প্রশ্ন পড়লেও পড়বো এই প্ল্যাটফর্মে, ঠিক আছে? আর যেটা করতেছি সেইটাই সবার থাকতে হবে এবং একটা সাবজেক্টের উপরে পড়াশোনা হবে ওইভাবে, যারা শুধু খাতা কলম নিয়ে বসবেন, মাহমুদ আপা যেটা বললেন ওইভাবে, তাহলে আপনার প্রত্যেকটা সাবজেক্ট সুন্দরভাবে শেষ হবে। এবং আমি বলবো যে আমার ওই প্ল্যাটফর্মে যারা মনোযোগ দিয়ে বসবেন তাদের নকল নিয়ে যেতে হবে না। আমি বোঝাতে ব্যর্থ হলাম, জি বলেন।
ভাইয়া আরেকটা ভাইয়া আরেকটা কথা, অফ ডে তো অবশ্যই রাখবেন ওই ক্লাসটা।
অফডেতে, হ্যাঁ অফ, আবার ওই যে শুক্রবার অফডে তো ওই যে সবাই ক্লাস করে আসে। এখনো তো আমাদের ফার্স্ট, আমরা নবম এবং দশম, অষ্টম এবং নবম ব্যাচে যারা আছি তাদের তো এখন ক্লাস নাই ক্যাম্পাসে, আছে?
ভাইয়া আমাদের সেকেন্ড সেমিস্টার হচ্ছে।
আচ্ছা, অনেক জায়গায় শেষ হয়ে গেছে, অনেক জায়গায় হচ্ছে। তো শুক্রবারে ক্লাস করে এসে কি রাত্রেবেলা পড়তে পারবেন, ক্লাস করতে পারবেন?
ভাইয়া অন্যদের কথা জিজ্ঞেস করেন, আমার সমস্যা নেই, আমি অপডেট হলে আমার জন্য ভালো হয়।
পারবো পারবো, শুক্রবারে তো রাতে পড়া যাবে।
আচ্ছা, এখন একটা জিনিস করা যায়, শোনেন, যেহেতু আমাদের এই যে আপনাদের ক্লাস চলতেছে, তার মানে হচ্ছে হয়তো বড় জোর এক মাস চলতে পারে, শেষ হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? তো আমরা হ্যালো, আচ্ছা আমার কথা বোধহয় শোনা যাচ্ছে না, মানে নেটওয়ার্কে ডিস্টার্ব দিচ্ছে, আপনারা একটু রেসপন্স করেন, আমার কথা কি শোনা যাচ্ছে? রাশেদ ভাই, শোনা যাচ্ছে কথা?
এখন শোনা যাচ্ছে, এর আগে শোনা যাচ্ছিল না।
হ্যালো,
জি, শোনা যাচ্ছে ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এই,
কথা শোনা যাচ্ছে না ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ব্যাপারটা নিয়ে যদি একটু কেউ আর একটু কোনো মতামত রাখতেন, তাহলে আমরা কবে থেকে শুরু করতে পারি?
আমরা 1 তারিখ থেকে শুরু করি ভাই।
কোনো কথা শোনা যাচ্ছে না।
25 তারিখ, 1 তারিখ থেকে না? সবাইকে জানাই, মেসেজ টেসেজ দিয়ে টিয়ে 1 তারিখ থেকে শুরু করি। ঠিক ঠিক বলছেন, হ্যাঁ 1 তারিখ শনিবার। আচ্ছা তাহলে কি কি বার হতে পারে?
এটা আপাতত আপনার সুবিধা অনুযায়ী দেন, পরে আমরা দেখি আর কি, ক্লাস করতে থাকি।
আচ্ছা রাত্রেবেলা তো সবাই মোটামুটি সব বারেই ফ্রি থাকি আমরা, তাই না?
জি জি, রাত্রিবেলা আমরা সবাই ফ্রি থাকি, বসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে ওই শুক্র শনিবার দেবো কিনা বলেন তো? পরপর 2 দিন কি দেওয়া ঠিক হবে?
সবাই কি বলে দেখেন না, তো সবার মতামত আলাদা।
আচ্ছা, জি জি, বুঝতে পারছি, ঠিক আছে। তাহলে আমরা অনেকে আছেন যে শুক্র শনিবারে ছুটি থাকে, ঠিক আছে, ব্যাংকে জব করেন বা সরকারি চাকরি, সেই হিসেবে আমরা শুক্র শনিবারে রাখি বা দেখি চিন্তা ভাবনা করে। তাহলে ঠিক আছে, নেটওয়ার্ক ডিস্টার্ব দিচ্ছে, আমরা এইভাবে পরিকল্পনা করে আপনাদের গ্রুপের মাধ্যমে জানাই দিব, একটু রেসপন্স করবেন, মেসেজ দিবেন, এই সিক্রেট গ্রুপটা দিলে ওখানে ঢুকবেন এবং রুটিনটা ফলো করে সেইভাবে বই খাতা নিয়ে বসবেন। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার পড়তে বসবো, আমি আপনাদের মেসেজ দিয়ে জানাবো। তো সবাইকে আল্লাহ ভালো রাখুক, তাই রেখে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।